প্রিয় দর্শক, এই যে দেখুন আমার হাতে রাম্বুটান রয়েছে, আমি রাম্বুটান বাগানে দাঁড়িয়ে আছি। কত সুন্দর এই যে থোকা থোকা ফল ঝুলে আছে এ পাশে। এই যে দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এভাবেই ফল আছে। এই যে বৃষ্টি স্নাতেও রাম্বুটান দেখতে সুন্দর লাগে। এই যে আহা, খুবই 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 টেস্টি একটি ফল এটি, আপনারা চাইলে নিতে পারেন। এই এটা আমি মনে করি সবার বাড়ির আগিনা একটা দুইটা গাছ আসলে রাখা উচিত। এবং এই ফলের যে বিয়ারিং, একটা গাছ থাকলে এনাফ। যদি কোনো মতে একটা গাছে ফল ধরাতে পারেন, এই যে একটা পড়ে গেছে, আয় হায়, তো সেটা এনাফ বলবো আর কি। এই যে আর যদি এইভাবে চারা কারো লাগে, এটা পুরোটা বেডই হচ্ছে রাম্বুটান কলবের। এখানে দুইটা কালার পাবেন আমাদের কাছে, একটা হলো লাল আর একটা হলো হলুদ রাম্বুটান। দুইটা কালারের রাম্বুটান আমরা পেয়েছি। এবং আমাদের কাছে যে চারাগুলো রয়েছে এটা বিভিন্ন সাইজ আছে, দুই ফিট, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, পাঁচ ফিট প্লাস, ছয় ফিট, এরকম হচ্ছে বিভিন্ন উচ্চতার গাছ কিন্তু রয়েছে। এই পাশের গাছগুলো ছোট অপেক্ষাকৃত আর কি, খেয়াল করলে বুঝবেন। এই দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের গাছ কিন্তু আমাদের কাছে আছে। যারা রাম্বুটান নিয়ে কাজ করতে চান, রাম্বুটানের শখ আছে কিংবা রাম্বুটান ফলটা কখনো না কখনো কোনোভাবে খেয়েছেন, তারা আসলে এই ফলটার স্বাদ সম্পর্কে জানেন যে এটা কত সুস্বাদু। লিচু বা অন্যান্য যে সমস্ত ফল আছে, লঙ্গান, পুলাচান, এদের থেকেও কিন্তু এই রামবুটানের স্বাদটা ভালো। সো এই এই রাম্বুটান গাছ লাগাতে চাইলে যে বিষয়টা আপনাকে বিবেচনায় আসতে হবে, যে গাছ লাগাইলাম ফল হবে কিনা, কেমন। এই যে দেখেন অন্যান্য আরো গাছ আমাদের চলে যাচ্ছে আর কি, ফল হবে কিনা, এই জন্য জাতটা সবসময় সঠিক রাখতে হবে। হ্যাঁ, সবসময় খেয়াল করবেন যে যে গাছই হোক না কেন জাতটা যেন সঠিক থাকে। তো এটা হচ্ছে মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা গোলাবাটু কলপ চারা। গাছগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুব মানসম্মত গাছ দেখতেই পাচ্ছেন। এবং গাছের সাইজ, গাছের গোড়া যদি খেয়াল করেন একদম প্যাকেটগুলোও কিন্তু খুব সুন্দর। এটা এইভাবে কিন্তু আসে না, এটা কালো পলিতে আসে, পরে আমরা এটা প্যাকেট চেঞ্জ করে এইভাবে কিন্তু দিয়ে দেই, ঠিক আছে। এবং এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা এক বছরের মধ্যে এবং খুবই গ্রোথফুল। প্রত্যেকটা গাছের মাথায় দেখেন নতুন নতুন কুশি দিচ্ছে। যদি আমরা যখন গাছ বাছাই করি তখন কিন্তু এরকম নতুন ব্রাঞ্চ থাকলে কিন্তু আমরা সেই গাছটা দেই না, ওটা পরবর্তীতে দেই, কারণ কুরিয়ারে অনেক সময় ড্যামেজ হতে পারে। এই জন্য যে গাছের পাতা এরকম শক্ত হয় ওরকম গাছ দেখে আমরা পাঠিয়ে থাকি। তো যাদের রামবুটানের শখ আছে, যারা রামবুটানের চাষ করতে চান, এটা ছাদেও হয়। মজার ব্যাপার হচ্ছে এটা বড় ড্রামে দিলে ছাদেও হবে, কারণ এটা প্রচুর রোদ লাগে, তো ছাদে পর্যাপ্ত রোদ থাকে বিধায় এটা খুব ভালো হয় ছাদেও, ছাদ বাগানেও আর কি। তো রামবুটান গাছ লাগাতে চাইলে আমাদের আদর্শ নার্সারি থেকে নিতে পারেন, অথেন্টিক সোর্স বলতে পারেন। তো যারা গাছ নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অর্ডার করবেন। Thank you.